আমার কাছে মৃণাল সেনকে একটা স্বীকৃতি দেওয়া আমার উচিত ছিল, আগেই উচিত ছিল, দিতে পারিনি, দূর থেকে দেখতে পারিনি তাকে। তিনি এত মনের ভেতর ছিলেন, তাকে তাকে তার সব কিছু নিয়ে তার পাগলামিটা দেখাতে কীরকম একটু লাগতো। এখন আমি এমন একটা জায়গায় এসেছি, দূর থেকে তার পাগলামি, তার দুষ্টুমি, তার সব কিছু নিয়ে আমি তাকে দেখতে পাই। মৃণাল সেনের থেকে আধুনিক মানুষ কিন্তু আমি আর দেখিনি পৃথিবীতে। আমি অনেক মানুষ দেখেছি পৃথিবীতে, মানে ভারতীয়, অভারতীয়, ইউরোপিয়ান, আমেরিকান, অনেক মানুষ, অনেকের সঙ্গে বন্ধুত্ব হয়েছে, ফেমাস লোকজনের সঙ্গে মিট করেছি। তার মধ্যে দাঁড়িয়ে এই ফরিদপুর থেকে আসা কলকাতার মানুষটা এত আধুনিক, আমি আমি আপনারা কল্পনা করতে পারবেন না। পরিবর্তনটা না, অন্য যা পরিবর্তন হোক, আমাদের সিনেমা থিয়েটারের জগতের সমস্ত লোকেরা প্রচণ্ড সিরিয়াস হয়ে গেছে, সব কিছুতে সিরিয়াস। ফেলিয়ারটাকেও সিরিয়াসলি নিয়ে ফেলছে, সাকসেসটাকেও সিরিয়াসলি নিয়ে ফেলছে। যে একটা বেমক্কা অ্যাটিটিউডটা, হাসার, নিজেকে নিজেকে নিয়ে হাসার নিজ সেই ক্ষমতাটা আমরা হারিয়ে ফেলছি। আমি সেটা চেষ্টা করেছি আবার ফিরিয়ে আনতে। আমার পুরনো কাজের মজাটাকে আবার আমি ফিরে পেলাম। এবং যে ছবিগুলো মৃণালদার খুব মৃণালদাকেও মজা দিয়েছিল, মৃণাল সেনের কাজ করতে গিয়ে আমি আবার পুরনো Anjan Dutt কে ফিরে পেতে আমার খুব মজা লেগেছে, এটা ডেফিনেটলি, এবং আমি কৃতজ্ঞ তার কাছে।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আর আমার সঙ্গে এই মুহূর্তে যে মানুষটি রয়েছেন তিনি তার গানে, তার সুরে, তার লেখনীতে, তার পরিচালনায়, তার অভিনয়ে দর্শককে মুগ্ধ করেছেন। প্রত্যেকটি ক্ষেত্রেই তিনি তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। বলা চলে আমি এই মুহূর্তে একজন মহিরুহর পাশে রয়েছি, তিনি Anjan Dutt. অঞ্জন দা, স্বাগত আর্টেজ টিভিতে।
আর্টিস্টকে আমার শুভেচ্ছা, ভালোবাসা।
একদম অঞ্জন দা, আজকে যেটা নিয়ে আমরা মূলত এখানে আজকে কথা বলতে বসেছি, Chalchitra Ekhon তোমার পরিচালনায়। মৃণাল সেনের জন্মবার্ষিকীতে Chalchitra Ekhon মুক্তি পাচ্ছে। তুমি তৈরি করেছো চালচিত্র এখনের, মানে যদি বলি চালচিত্রে অভিনয় থেকে Chalchitra এখনের পরিচালনা একটা বৃত্ত সম্পূর্ণ হলো।
হ্যাঁ নিশ্চয়ই, আমার আমার মনে হয় একটা যে কোনো ক্রিয়েটিভ মানুষ তার একটা তার ডিউজ তাকে দিতে হয়, স্বীকার করতে হয়। একটা পয়েন্টে এসে সে যার জন্য সে নাম করেছে বা কাজ করেছে বা সাকসেসফুল, তাকে একটা স্বীকৃতি দেওয়া উচিত। এবং আমার কাছে মৃণাল সেনকে একটা স্বীকৃতি দেওয়া আমার উচিত ছিল, আগেই উচিত ছিল, দিতে পারিনি, দূর থেকে দেখতে পারিনি তাকে। তিনি এত মনের ভেতর ছিলেন, তাকে তাকে তার সব কিছু নিয়ে তার পাগলামিটা দেখাতে কীরকম একটু লাগতো। এখন আমি এমন একটা জায়গায় এসেছি, দূর থেকে তার পাগলামি, তার দুষ্টুমি, তার সব কিছু নিয়ে আমি তাকে দেখতে পাই। এবং অঞ্জনকেও আমি তার কনফিউশন, তার হিপোক্রেসি, তার সব কিছু নিয়ে, তার ইররেসপন্সিবিলিটি নিয়েই দেখতে পাচ্ছি। মৃণাল সেনকেও ইরেসপন্সিবল মৃণাল সেনকে দেখতে পাচ্ছি, অঞ্জন ইরেসপন্সিবলকেও দেখতে পাচ্ছি।
একদম। আর মৃণাল সেনের জন্ম শতবার্ষিকী তো গিয়েছে গত বছর, তার জন্মদিবস আসছে চোদ্দোই মে, তার আগেই Chalchitra এখনের মুক্তি একটা স্পেশাল তো বটেই। আর এই যে শ্রদ্ধার্ঘ একটা Tribute আমরা যাই বলি, এটা যখন তুমি মানে এটা দিচ্ছ, সেই যে ভাবনার একটা সূত্রপাত, যে শ্রদ্ধা জ্ঞাপনের, সেটা তোমার কবে থেকে এসেছিল?
এটা আমার মানে করতেই হবে, করতেই হবে, এটা মনে হয়েছিল যখন সত্যজিৎ রায়ের সেন্টেনারিটা হচ্ছে, তখন মনে হয়েছিল যে সামনের বছর তো মৃণালদার, আমার কিছু একটা করা উচিত, না হলে আমার খুব খারাপ দেখায়। আমি অনেকদিন আগে মৃণালদাকে বলেছিলাম আপনার আপনার একটা ডকুমেন্টারি করবো, মৃণালদা বলেছেন ব্যক্তিগত করতে হবে, তা আমিও ব্যক্তিগত গল্পটা তখন খুঁজে পাইনি। এইটা চাপে পড়ে আমি খুঁজ খুঁজে পেলাম, এবং আমার এটা ওই দু বছরের প্রচেষ্টা।
একদমই। আর মৃণাল সেনের মানসপুত্র তোমাকে বলা চলে, অনেকেই বলেন তোমার এটা গুরু দক্ষিণা দেওয়া, তো তোমার চোখে মৃণাল সেন কিরকম আজকে, মানে আজকে উনি কতটা আধুনিক তোমার চোখে?
মৃণাল সেনের থেকে আধুনিক মানুষ কিন্তু আমি আর দেখিনি পৃথিবীতে। আমি অনেক মানুষ দেখেছি পৃথিবীতে, মানে ভারতীয়, অভারতীয়, ইউরোপিয়ান, আমেরিকান, অনেক মানুষ, অনেকের সঙ্গে বন্ধুত্ব হয়েছে, ফেমাস লোকজনের সঙ্গে মিট করেছি। তার মধ্যে দাঁড়িয়ে এই ফরিদপুর থেকে আসা কলকাতার মানুষটা এত আধুনিক, আমি আমি আপনারা কল্পনা করতে পারবেন না যে যে জায়গা থেকে এসেছিলেন আর যে জায়গায় গেছেন, অথচ তিনি একটা মোটামুটিভাবে একটা সাধারণ জীবনযাপনই রেখেছেন, করেছেন, কিন্তু ওনার র্যাডিক্যালিজম, ওনার আধুনিকতা শুধু সিনেমায় নয়, ব্যক্তিগত মান এইখান এত আধুনিক সেটা ভাবাই যায় না।
একদম। আর আমরা Chalchitra এখনে দেখতে পাবো কুণাল সেনের চরিত্রে তোমাকে, এই চরিত্রটাতে অন্য কাউকে ভাবলে না কেন, কেন তুমি?
কারণ আমার মনে হয়েছে আমি ছাড়া আমার মৃণাল সেনকে কেউ আমার থেকে বেশি ভালো দেখাতে পারবে না। যেরকম আমি ছাড়া আমার বাবাকে দত্ত ভার্সেস দত্ত আমার থেকে বেশি কেউ ভালো দেখাতে পারবে না, সেরকম ইনি তো বাবার শুধু না, বাবার থেকেও বড়, মানে আমার কাছে তো বাবার মতোই। এবং আমি ছাড়া এই এই মৃণাল সেনটাকে কেউ দেখাতে পারবে না, প্রবলেমে পড়ে যাবো আমি। আমি বেস্ট দেখাবো অ্যাজ অ্যান অ্যাক্টার, আমি তো অ্যাক্টারও, সেই জন্যই আমি নিয়েছি।
Chalchitra সময় মানে উনিশশো একাশি থেকে আজকে দু হাজার চব্বিশ Chalchitra এখনের যে সময়কালটা যদি আমরা বলি, এই যে এতটা সময় পেরিয়ে আসার পর সামাজিক প্রেক্ষাপট, সামাজিক Chalchitra কতটা পরিবর্তন তোমার চোখে পড়েছে?
অনেকটাই পরিবর্তন, সেখানে অনেক সামাজিক প্রশ্ন, পলিটিক্যাল প্রশ্ন উঠেছে, কিন্তু তার থেকেও বড় কথা একটা মজা, একটা সেলিব্রেট করার মজাটাকে আমি রেখেছি, হাসি রেখেছি, কৌতুক বোধ রেখেছি, এটা খুব ইম্পর্টেন্ট। ফাজলামি রেখেছি। পরিবর্তনটা না, অন্য যা পরিবর্তন হোক, আমাদের সিনেমা থিয়েটারের জগতে সমস্ত লোকেরা প্রচণ্ড সিরিয়াস হয়ে গেছে, সব কিছুতে সিরিয়াস। ফেলিয়ারটাকেও সিরিয়াসলি নিয়ে ফেলছে, সাকসেসটাকেও সিরিয়াসলি নিয়ে ফেলছে। যে একটা বেমক্কা অ্যাটিটিউডটা, হাসার, নিজেকে নিজেকে নিয়ে হাসার নিজ সেই ক্ষমতাটা আমরা হারিয়ে ফেলছি। আমি সেটা চেষ্টা করেছি আবার ফিরিয়ে আনতে।
একদম। আমরা Chalchitra Ekhon মুক্তি পেতে চলেছে, শীঘ্রই মুক্তি পাবে, কিন্তু বিদেশের ফেস্টিভ্যাল সার্কিট যদি বলি বা কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও সেরা ছবি ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে পেয়েছে। হ্যাঁ,
কলকাতায় দেখানো হয়েছে, প্রাইজ পেয়েছে, ঢাকায় দেখানো হয়েছে, প্রাইজ পেয়েছে, এবার ম্যাড্রিডে যাচ্ছে, দেখা যাক কী হয়, তারপর সাংহাইতে যাচ্ছে। এবার চেষ্টা করে যাব। এবং আমার মনে হয় সব জায়গায় প্রাইজ পাওয়ার থেকেও এত বম্বের এত মানুষ, তারা এখান থেকে ওখান থেকে আমি তাদের পাঠিয়েছিলাম দেখে এত ভালো বলছে, আমি এক্সপেক্ট করেছিলাম সবাই ভালো বলবে, এতটা আমি এক্সপেক্ট করিনি। আমি ভীষণ কৃতজ্ঞ। তাই সবাই কাছে অনুরোধ আর্টেজের তরফ থেকে, আমাদের ইউনিটের তরফ থেকে, যে এই দশ তারিখে রিলিজ হতে চলেছে হলে এবং Hoichoi তে একসঙ্গে, আমার কোনো আপত্তি নেই। আপনারা যারা কানপুরে আছেন তারা কানপুরেই বসে Hoichoi তে সাবস্ক্রাইব করে নিন, কেন্টাকিতে থাকলে সেখানে সাবস্ক্রাইব করে নিন, আর কলকাতায় থাকলে যদি ইচ্ছে করে হলে চলে আসুন।
একদম। আরেকটা জিনিস যেটা জিজ্ঞাসা করবো, এত প্রশংসার বন্যায় ভাসছে Chalchitra Ekhon বলা চলে, সেই জায়গা থেকে অনেকেই বলছেন Anjan Dutt সেরা কাজ, তুমি সহমত?
হ্যাঁ, আমার মনে হয় সেরা কি জানি না, এটা আমার সবথেকে মানে আমার পুরনো কাজের মজাটাকে আবার আমি ফিরে পেলাম। এবং যে ছবিগুলো মৃণালদার খুব, মৃণালদাকেও মজা দিয়েছিল, Mrinal Sen এর কাজ করতে গিয়ে আমি আবার পুরনো অঞ্জন দত্তকে ফিরে পেতে আমার খুব মজা লেগেছে, এটা ডেফিনেটলি। এবং আমি কৃতজ্ঞ তার কাছে, ঘাড় ধরে বোধহয় ওপর থেকে গড়িয়ে দিল।
এই যে যেটা বললে পুরনো Anjan Dutt, Anjan Dutt আমাদের কাছে Legend আমরা বলতে পারি, তার গানে মুগ্ধ সবাই। এখনও একটা রহস্য রয়েছে Anjan Dutt মানে সবাই কিন্তু যারা নাইনটিজে বড় হয়েছে একটা মাতোয়ারা, এই যে একইভাবে একই রকম থেকে যাওয়া তোমার, এর রহস্যটা কি?
আমি দেখেছি মৃণালবাবুকে একই রকম থেকে থেকে গেছেন। মৃণালবাবু যখন কিচ্ছু ছিল না যেরকম ছিলেন, আবার যখন সারা পৃথিবী জয় করছেন তখন একই রকম থেকে গেছেন। মৃণালবাবু তো নিজেকে পাল্টাননি, তো সত্যজিৎ রায় তো নিজেকে পাল্টায়নি, বাদল সরকার তো নিজেকে পাল্টায়নি, তো আমি বা কেন নিজেকে পাল্টাবো? So I have also kept on doing the same thing.
একদম, খুব সুন্দর বললে তুমি। আর শেষ করব, দর্শকদের জন্য কি বলবে?
যেটা বলে ফেললাম আগে, ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, আনন্দ করে থাকবেন। এটা আনন্দের ছবি, এটা মজার ছবি, মজা করি দেখুন। বড্ড সিরিয়াস, আর চতুর্দিকে বড্ড সিরিয়াস সমস্ত ব্যাপারে, আর কত ডিপ্রেসড হয়ে পরনিন্দা পরচর্চা ভুলে গিয়ে রাজনীতি রাজনীতির লোকেরা করতে দিন, আমরা আমাদেরটা করব। এবং দশ তারিখে রিলিজ হচ্ছে, হয় চলে আসুন প্রিয়া সিনেমাতে, নয় যেখানেই থাকুন Hoichoi সাবস্ক্রাইব করে দেখে নিন।
একদম, অনেক শুভেচ্ছা থাকলো আপনার জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন অঞ্জন দত্তকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আর্টেজ টিভি এইচডির পর্দায়।